আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সকলেই অনেক ভালো আছেন। ARTS Bangla Pro পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেকেই কনফিউজড যে ব্রয়লার মুরগি কি আসলেই ডিম দেয়, আর সেই ডিম থেকে কি বাচ্চা ফুটায়? আর এখানে প্রশ্ন থাকতেই পারে যে ডিমই যদি না দেয় তাহলে এ তো বাচ্চা কোথা থেকে আসে? বিষয়টা কিন্তু একটু ভাবার। সাধারণত ব্রয়লার মানে বোঝায় যে মাংস উৎপাদনের জন্য, ডিম উৎপাদনের জন্য নয়। আর লেয়ার মানে বোঝায় যে ডিম উৎপাদনের জন্য। তবে এটা সত্যি যে ব্রয়লার মুরগিও ডিম দেয়। কি শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ সত্যি, ব্রয়লার মুরগিও ডিম দেয়, কিন্তু সেই ব্রয়লার মুরগির বয়স একশো বিশ দিন বা তার অধিক সময়ের হতে হবে। কিন্তু সেই ডিম থেকে বাচ্চা ওঠার সম্ভাবনা নেই বললেই চলে। যদিও মোরগ মুরগি একসাথে পালন করেন, তবুও বাচ্চা ওঠার সম্ভাবনা একদমই নেই। তো কেন নেই এই বিষয়টা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন। সাধারণত প্রান্তিক পর্যায়ের খামারিরা যে ব্রয়লার মুরগি পালন করে সেগুলো ডিম দেবে যদি তার বয়স একশো বিশ দিন বা তার বেশি হয়। আর তার আগেই ব্রয়লার মুরগির জীবনের কিচ্ছা খতম হয়ে যায়, অর্থাৎ ব্রয়লার মুরগি সাধারণত পঁয়ত্রিশ চল্লিশ দিনেই বাজারজাত করা হয়। তাই একশো বিশ দিন আর তার বেঁচে থাকার সুযোগও হয় না, আর তার ডিম দেওয়ারও সময় হয় না। তবে আপনি যদি ভালো পরিবেশে ভালোভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এর পাশাপাশি সেই ব্রয়লার মুরগিকে ব্রয়লারের ফিড না খাইয়ে যদি লেয়ার মুরগির ফিড খাওয়ান, এর সাথে ঘাস, পাতা, চাউল এ সকল খাওয়ান, তাহলে তাদের বৃদ্ধিটা তুলনামূলক কম হবে। তাহলে তারা অধিক সময় পর্যন্ত বাঁচতে পারবে এবং একটি নির্দিষ্ট বয়সের পর তারা ডিম দেওয়ার জন্য উপযুক্ত হয়ে উঠবে। আর এদেরকে যদি সাধারণ পরিবেশেই পালন করেন এবং ব্রয়লারের ফিড খাওয়ান, তাহলে কিন্তু এরা এতদিন বাঁচবেই না, কারণ এরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সেই এরা অনেক বড় হয়ে যায় এবং এদের স্টকের ঝুঁকিও অনেক বেড়ে যায়। এছাড়াও এরা বিভিন্ন কারণে ডিম দেওয়ার আগেই মারা যায়, তাই আর ব্রয়লার মুরগির ডিম উৎপাদন করা হয়ে ওঠে না। তবে বর্তমানে এই জিনিসটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে, কারণ মানুষ শখ করে পাঁচটা দশটা ব্রয়লার মুরগি পালন করছে এবং তাদের ধরা বাঁধা কোনো নিয়ম নাই যে তাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনই পালন করতে হবে, তারা কন্টিনিউ পালন করছেই। আর সেই সকল ব্রয়লার মুরগিকে বাসা বাড়িতে ফিডের পাশাপাশি চালও খাওয়াচ্ছে, এই জন্য তাদের বৃদ্ধিটা স্বাভাবিক ব্রয়লারের তুলনায় একটু কমে যাচ্ছে। তাই এদের স্টকের ঝুঁকিও কমে যাচ্ছে এবং ধীরে বৃদ্ধির জন্য এদের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতাও সৃষ্টি হচ্ছে। তাই জন্য দেখা যাচ্ছে যে অনেক বয়স পার হওয়ার পর এরাও ডিম দিচ্ছে। এই বিষয়টা দেখে কিন্তু অনেকেই একটু অবাক। আবার অনেকেই বলেন যে ব্রয়লার শুধু মুরগ, এই জন্য তারা ডিম দেয় না। আসলে এটা তাদের ভুল ধারণা, ব্রয়লারে মুরগ মুরগি উভয় থাকে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রান্তিক পর্যায়ে যারা ব্রয়লার মুরগি পালন করছে তাদের ব্রয়লার মুরগি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত পালন করলে এদের ডিম দিবে, তবে এদের ডিম ফুটে হয়তো বাচ্চা বের হবে না।
ব্রয়লারের মোরগ মুরগি একসাথে রাখলেও তাদের বাচ্চা ফুটবে না, কারণ বাচ্চা ফোটার জন্য এদের কিছু জেনেটিক বিষয় আছে যেগুলো ঠিকমতো কাজ করে না। তো এখন বলতেই পারেন যে যদি বাচ্চাই না ফুটে তাহলে এত ব্রয়লার মুরগি কোথা থেকে আসে? সাধারণত প্রান্তিক পর্যায়ে ব্রয়লার মুরগির মাংস উৎপাদনের জন্য যে ব্রয়লার মুরগিটি পালন করা হয়, এই জাতটির নাম হলো ব্র্যাড প্লেমাথ রক্স। এই জাতটিকেই একটু মডিফাই করে থার্ড জেনারেশনে নিয়ে আসা হয়েছে। সচরাচর আমরা যে ব্রয়লার মুরগিটি খাই সব জায়গায় পাওয়া যায়, এটা হলো থার্ড জেনারেশন। একটি নির্দিষ্ট সময় পর্যন্ত এই মুরগিটা পালন করতে পারলে এই মুরগিটাও ডিম দিবে, কিন্তু সেই ডিম থেকে বাচ্চা উঠবে না। আর এই মুরগিগুলোর যে বাবা মা আছে এগুলোর নাম হচ্ছে প্যারেন্ট স্টক। তো এগুলো ডিম দেয়, এই ডিম থেকে বাচ্চা ওঠে। আর এদের বাচ্চার নামই হচ্ছে ব্রয়লার। তো এদেরও বাবা মা আছে, তাদের নাম হচ্ছে গ্র্যান্ড প্যারেন্ট স্টক এবং তারাও স্বাভাবিকভাবেই ডিম দেয় এবং সেই ডিমের বাচ্চা ওঠে। গ্র্যান্ড প্যারেন্ট স্টক অর্থাৎ প্রথম জেনারেশনের ব্রয়লার পাঁচ ছয় মাসে যে পরিমাণ বড় হয়, থার্ড জেনারেশনের ব্রয়লার এক মাসেই এর চেয়ে বেশি বড় হয়। সাধারণত প্রথম জেনারেশনের যে ব্রয়লার এরা স্বাভাবিকভাবে ডিম দেয়, আর মোরগ মুরগি একসাথে থাকলে সেই ডিমের বাচ্চাও পাওয়া যাবে। আর এদের জেনেটিক কিছুটা পরিবর্তন করে এদের ডিম থেকে সেকেন্ড জেনারেশন অর্থাৎ প্যারেন্ট স্টক তৈরি করা হয়। সাধারণত এদের দৈহিক বৃদ্ধি গ্র্যান্ড প্যারেন্ট স্টকের তুলনায় একটু বেশি। সাধারণত সেকেন্ড জেনারেশনের ব্রয়লারকে অধিক পরিমাণে টিকা, মেডিসিন খাওয়িয়ে খুব যত্ন সহকারে লালন পালন করা হয়। আর এরা যে ডিম দেয় এই ডিম থেকেই থার্ড জেনারেশনের ব্রয়লার তৈরি হয়। আর থার্ড জেনারেশনের ব্রয়লারের বৃদ্ধি সবচেয়ে বেশি, এরা অনেক দ্রুত বাড়ে, কিন্তু এদের ডিম থেকে বাচ্চা ওঠে না, কারণ এটি একটি জেনেটিক সমস্যা। তো আপনারা এটার গবেষণা করে দেখতে পারেন যে আদৌ বাচ্চা ওঠে কিনা। যদি বাচ্চা ওঠে তাহলে এটা তো ফোর জেনারেশন চলে গেল, তাহলে এদের বৃদ্ধি আরও দ্রুত হওয়া উচিত, আর বাকিটা আল্লাহর ইচ্ছে। মূল কথা হচ্ছে যে ব্রয়লার মুরগি থেকে ব্রয়লার মুরগি হয় না, এটা আসলে ধাপে ধাপে হয়। তো আশা করি বুঝতেই পারছেন যে ব্রয়লার মুরগি অবশ্যই ডিম দেয়, কিন্তু সেই ডিম থেকে বাচ্চা ওঠার সম্ভাবনা একদমই নেই। আর কেন নেই সেটাও হয়তো বুঝতেই পারছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।